নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়ার রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি বিটের একটি নতুন ধরনের রান্না নিয়ে, বিট বাদামের ঝাল রেসিপিটি নিয়ে। বিট খুবই উপকারী একটি সবজি। বিট খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে, হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, ক্যান্সারের মতো রোগ প্রতিরোধও হয়। তো বিট যারা একদম খেতে ভালোবাসে না তারা একবার আমার মতো করে বিটের এই রেসিপিটি করে দেখবে, আশা করি সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের রান্নাটা। তো এই বিট বাদামের ঝাল রান্নাটা করার জন্য বিট হলো যেহেতু মেন উপকরণ, তো আমি বিটটা প্রথমে আগে ভালো করে ধুয়ে তারপর এরকম করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা বিট কাটার পর ধোবেন না, তাহলে বিটের গুণাগুণ সব চলে যায়। আগে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে বিটের খোসাটা ছাড়াবেন। তো এবার এবার এগুলোকে আমি একটু কুচি করে নেব প্রথমে। তো দেখুন বিটগুলো এরকম করে ছোটো ছোটো করে টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এটাকে আমি মিক্সিতে দিয়ে একটা ভালো মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট না করেও মানে গ্রেটও করে নিতে পারেন। গোটা বিটটাকে এরকম করে কুচি কুচি করে তখন কাটা দরকার নেই, আপনারা যা ডাইরেক্ট গ্রেট করে নেবেন। তো আমি গ্রেট করব না, তো মিহি একটা পেস্ট তৈরি করব বিটের। তো দেখুন বিটের পেস্ট আমার রেডি হয়ে গেছে, একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো আমি পুরো রান্নাটাই করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, পেঁয়াজ রসুন ছাড়া। আপনারা যারা নিরামিষ রান্না করেন তারা একবার এরকমভাবে আমার মতো করে বিটের এই রেসিপিটি করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এরপর একটা কড়াইয়ে এক চামচ সর্ষের তেল আমি গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসেছে। এরপর প্রথমে আমি চীনা বাদামগুলো লাল করে একটু ভেজে তুলে নেব। তো বাদামগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। বাদামগুলো তুলে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলেই আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়নের জন্য ব্যবহার করলাম সাদা সর্ষে, কালো সর্ষে, দুরকম সর্ষেই দিলাম, শুকনো লঙ্কা আর কারি পাতা, এই কটা ফোড়ন হিসাবে আমি ব্যবহার করলাম। তো ফোড়নটা একটু লাল করে ভাজা হয়ে যাক। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর বিটের পেস্টটা এর মধ্যে এবার দিয়ে দেবো। এরপর এর মধ্যে আমি বিটের মিহি পেস্ট করেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। তো এটা একটু নাড়াচাড়া করে নেবো। আপনারা আমার মতো করে একবার ঘরে করবেন, খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এটা আমি করছি। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। গরম ভাতে দারুণ লাগে খেতে। এক থালা পুরো গরম ভাত কিন্তু এটার সাথে খাওয়া হয়ে যায়, আর কিছু লাগেই না।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। নুন, লবণ আর চিনিটা দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন এটার মধ্যে একটু জল জল ভাব আছে এখনও, জলটা একটু টেনে যাক। আমি একটু ঢাকা দিয়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিচ্ছি। তো দেখুন জল অনেকটাই টেনে এসেছে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার সাথে শেয়ার করে নেবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো তা সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছাবে। এরপর এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন রান্নাটা একদম হয়ে এসেছে শেষের দিকে। বিটের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সে জলটাও টেনে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিচ্ছি যে চীনা বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা চীনা বাদামগুলো নোড়া দিয়ে একটু আমি আধ ভাঙা করে নিয়েছি, সেটাই এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর দিচ্ছি আমি রোস্টেড ভাজা মশলা। তাই ভাজা মশলাটা বাড়িতে কী করে তৈরি করেছি সেটা জানার জন্য আপনারা একবার আমার ডেসক্রিপশান বক্সটা একটু চেক করে নেবেন। তো ভাজা মশলাটা দিলে বিটের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু চলে যায়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো দেখুন দেখতে কত লোভনীয় লাগছে না, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমার মতো করে আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের রেসিপিটা। চলুন বন্ধুরা, আজ আসি তাহলে, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।